বলিউডের জনপ্রিয় মুখ ছিলেন এই দক্ষিণী তারকা। আমির খানের বিপরীতে গজনি সিনেমায় অভিনয় করে নিজেকে প্রমাণ দিয়েছিলেন। এরপর সালমান খানের বিপরীতে রেডি ছবিতে অভিনয় করে পেয়েছিলেন জনপ্রিয়তা। আমির খান, সালমান খান ছাড়াও অক্ষয় কুমারের বিপরীতে খিলাড়ি ৭৮৬ সিনেমায় অভিনয় করেছিলেন অসিন। একসময় শুধু বলিউড নয়, অভিনয়ও ছেড়ে দেন অসিন। মূলত বিয়ের পর অভিনয় থেকে দূরে সরে যান অসিন। অভিনেত্রী কেরিয়ারের চেয়ে পরিবারকে বেশি প্রাধান্য দিয়েছেন। বর্তমানে স্বামী সন্তান নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন তিনি। যদিও আরেকটি কারণ শোনা যায় তার অভিনয় ছাড়া নিয়ে। বলিউডে আসার পর দক্ষিণী সিনেমায় কাজ ছেড়ে দিয়েছিলেন, কিন্তু ২০১৫ সালের পর বলিউডে নাকি কাজ পাচ্ছিলেন না তিনি। তাই অভিনয় ছেড়ে সংসারে পুরোপুরি মনোযোগ দেন তিনি।